ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনে রীতি ভাঙলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। শেষ পর্যন্ত 21শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে অর্থাৎ রাত 12টার পর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধা জানালেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। তবে এই প্রথম রাষ্ট্রপতি শ্রদ্ধা জ্ঞাপনের সময় শহীদ মিনারে উপস্থিত ছিলেন না সরকার প্রধান। রাষ্ট্রপতি কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে ফিরে যাওয়ার পর সেখানে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার রাষ্ট্রপতিকে এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত ঘিরে জল্পনা তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের প্রতি অনাস্থার বার্তা দিতেই এই শিষ্টাচার বিরোধী পদক্ষেপ করেছেন ইউনুস। তবে শুধু প্রধান উপদেষ্টাই নন, শহীদ মিনার চত্বরে উপস্থিত উপদেষ্টারা কেউই শিষ্টাচার মেনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য বিনিময় করেননি। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী রাষ্ট্রপতির দিকে এগিয়ে যাননি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পুষ্পস্তবক অর্পণের পর মাথা নিচু করে অদূরে অপেক্ষামান গাড়িতে উঠে বঙ্গভবনে ফিরে যান। তিনি ফিরে যাওয়ার মিনিট সাতেক পর আসেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। এবছর রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন নিয়ে সংশয় দেখা দিয়েছিল। বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠনের কর্মসূচি ঘিরে মানুষের সংশয় আরও বেড়েছে। একটি সংগঠন ভাষা শহীদ স্মারক যেখানে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই চত্বর অবরোধ করেছিল। তাদের দাবি ছিল রাষ্ট্রপতিকে এবছর তারা পুষ্পস্তবক দিতে দেবেন না। গত 19শে ফেব্রুয়ারি কিছু মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত করে ঘোষণা করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এবার শহীদ মিনারে পুষ্পস্তবক দিতে দেওয়া হবে না। তাদের বক্তব্য ছিল তিনি অনির্বাচিত রাষ্ট্রপতি ও তিনি পতিত স্বৈরাচার শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি, ফলে সাংবিধানিক প্রধান হিসেবে তাঁরা মানেন না। এসবের মাঝেই ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনে রীতি ভাঙলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন থাকাকালীন এলেন না প্রধান উপদেষ্টা। Bureau report, Samay Kolkata.